আল্লাহ রে, নিজের বাবারে নিজের হাতে কসলায়া কসলায়া কত মুসলমান গোসল দিয়ে আব্বারে তিনটা কাফনের কাপড় পরাইছি, কবর নামাইছি। আহারে বাবারে কত টাকা ডাকছে, বাবা কখন ঘরে ফিরবা? বাবা তিনটা কাফনের কাপড়ের প্যাকেট হইয়া চেহারাটা সাদা কাফনের কাপড়ের ডাইকা কবর ঘুমায় গেল। কার জানে মা নাই রে বন্ধু, এই দুনিয়ার জমিনে মায়ের মতো আপন কেউ নাই, কেউ নাই। সন্তান অসুস্থ হয়ে গেলে দুনিয়ার কেউ টের পায় না রে বন্ধু, দুনিয়ার কেউ টের পায় না, মা আগে টের পাওয়া যায়। আল্লাহ, কি জানি মা হারাইয়া হাতগুলো বাড়াইয়া রাখছি। আসমানের মালিক রে তাকায়া দেখো, এরা দুনিয়ার কোনো চেয়ারম্যানের হাতে হাত পাতে নাই, মেম্বারের কাছে হাত পাতে নাই, এমপি মন্ত্রীর কাছে হাত পাতে নাই। তোমার বান্দা বান্দিগুলো তোমার দরবারে হাতগুলো বাড়ায়া রেখেছে রে মালিক। আল্লাহ গো, আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো তোমার শাহী দরবারে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, এলাকাবাসীর মাফ করে দাও, কবরের বাসিন্দাদেরকে মাফ করে দাও। যারা আয়োজক, মুরব্বী, যুবক সবাইকে দিনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই মাহফিলটা তুমি কামিয়াব করিও। আলোচনা যারা করেছেন, যারা করবে, আল্লাহ সকল আলোচনার উপর আমাদেরকে আমল করার মতন তৌফিক দান করিও। মোহাব্বতে ওয়াজ শোনার জন্য আসছি যারা এই মাহফিলে আসিয়া, মোহাব্বতে ওয়াজ শুনল যারা এই মাহফিলে আসিয়া, আল্লাহ তাদের মরণ কইরো কাবা ঘরে নিয়া, আল্লাহ তাদের মরণ কইরো রোজা পাক নিয়া। আল্লাহ সবাই রে মাফ করে দাও, প্রধান অতিথি বিশেষ অতিথি সহকারে সবাই রে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ওনাদের বংশধর যারা কবরে সবাই রে মাফ করে দাও। সবাই আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।